বন্ধুরা, চলতে ফিরতে পথের মাঝে কত দৃশ্যই তো চোখের কালো মণিতে ধরা পড়ে। হ্যাঁ, এমনই একটা দৃশ্য এই যে এখানে যে কবরস্থান, তিনটে কবরের সাথে, এবং এই কবরের কিন্তু একেবারে এক সাইডে কি সুন্দর ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগছে ফুলগুলোকে। বিকেলবেলার সিমসাম আবহাওয়ায় ফুলগুলো কিন্তু একেবারে পথিককে হাতছানি দিয়ে যেন ডেকে বেড়াচ্ছে, বলছে কে তুমি যাও পথিক ভাই, একটু আমার দিকে তাকিয়ে একটু দেখে যাও অপলক নেত্রে, হয়তো কিছু আমার মাঝে পেতে পারো সৌন্দর্য রাশি, আর যদি নাই বা পাও তবে আমার সেই আবেদনটুকু তোমাকে জানাই, আমরা ফুল, আমরা মানুষকে শুধুই মুগ্ধ করে যাই। কবির কণ্ঠে যদি আমরা কণ্ঠ মিলিয়ে বলি তাহলে যে ফুল হলো এমন একটা জিনিস যা মানুষকে ভাবিয়ে তোলে, আকৃষ্ট করে, জীবনকে করে সমৃদ্ধ। ফুলের ছোঁয়ায় মানুষের জীবন হয় কল্পনাপ্রবণ। কল্পনার উথাল পাথাল ঢেউয়ের মাঝে ফুলেরা যেন এসে মেশে এবং সকাল সন্ধ্যা সাঝে রাঙিয়ে দিয়ে যায় মনকে দুর্দান্ত এক ফুলের ভালোবাসা দিয়ে। বন্ধুরা, আমার এই সংক্ষিপ্ত ভিডিওটুকু বন্ধুরা কেমন হলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এই যে পাশে দেখুন, এই যে কুমড়ো ডাগা, আর কুমড়ো ডাগার ফুলগুলো ডেকে বলছে, ও ভাই কে তুমি ভিডিও মেট করলে আমাদেরকে তুমি এড়িয়ে গেলে না। ফুলেরা তোমাদেরকে কিন্তু এড়িয়ে যায়নি। সকল ফুলের মাঝে কুমড়ো ফুলও একটা বিশেষ ফুল, মানুষের সৌন্দর্যের যে পিয়াসী মন, সেই মনকে কিন্তু একটা কুমড়ো ফুলও হঠাৎ করেই রাঙিয়ে দিতে পারে। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।